প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুয়াশা কতখানি ক্ষতি করে আমের মুকুলের এ বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, কুয়াশা আমের মুকুলের ক্ষতির প্রধান কারণ হতে পারে যদি ছত্রাকের আক্রমণ ঘটে। বিশেষ করে পাউডারি মিলউড রোগের বিস্তার ঘটায় এই কুয়াশার সময়, যার ফলে মুকুলের ক্ষতি হয় এবং ফল কমে যায়। ঘন কুয়াশা মুকুলকে নষ্ট করে দিতে পারে, তবে কুয়াশার পরে রোদ উঠলে মুকুল সতেজও হতে পারে। এই ক্ষতি কমাতে কৃষক ভাইদের পরামর্শ দিব ছত্রাকনাশক স্প্রে করা, অর্থাৎ মুকুল আসার আগে অবশ্যই গাছকে সুস্থ সবল করার জন্য কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে রাখা। আর বিশেষ করে যখন কুয়াশা পড়বে, কুয়াশার পরে যখন রোদ উঠবে তখন হালকাভাবে কোনো ঝাড়ু বা কোনো প্রক্রিয়ায় এই মুকুলের যে কুয়াশা থাকে সেটি ঝেড়ে ফেলে দিতে হবে। তাহলে অবশ্যই আশা করছি কোনো ধরনের সমস্যা হবে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।